মনরেগার কেন্দ্রের কাছে বাংলার প্রাপ্য 52,000 কোটি টাকা বকেয়া পাওয়ার সম্ভাবনা ক্ষীণ, স্পষ্ট কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের কথাতেই। বৃহস্পতিবার দুপুরে লোকসভায় জি রামজি বিল পাশ করার পরেই বাংলার টাকা দেওয়া হবে যতটা বৈধ ততটাই বলে জানিয়ে দিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী। সংসদের অন্দরে নিজের ঘরের সামনে দাঁড়িয়ে স্পষ্ট বললেন তিনি, তদন্ত করে দেখা হচ্ছে, তা সম্পন্ন হওয়ার পরেই টাকা দেওয়া হবে। শিবরাজের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ। বাংলার তরফ থেকে যে রাজ্যের তরফে 52,000 কোটি টাকা বকেয়ার দাবি তোলা হচ্ছে, তা যে তারা কোনোভাবেই মেনে নেবে না এবং কেন্দ্রের হিসেবে যে 3,000 কোটি টাকার কিছু বেশি টাকাই মাত্র বাংলার প্রাপ্য হিসেবে তারা মনে করছে, সেটাই স্পষ্ট। এমনকি সেটিও দেওয়া হবে কিনা তাও খতিয়ে দেখার পরেই ঠিক হবে, সে কথা কার্যত ঘুরপথে বলে দিলেন শিবরাজ। বরং বাংলাতে মনরেগার কাজ শুরু করার জন্য কেন্দ্র যে অনুমতি দিয়ে দিয়েছে সেই বিষয়টিকেই তুলে ধরেন তিনি। জি রামজি বিল নতুন আইনে পরিণত হয়ে কার্যকর হওয়ার আগেই রাজ্যগুলির মনরেগা প্রকল্পের টাকা মেটানোর কথা বলা হয়েছে। কিন্তু সেই অঙ্কের মধ্যে যে শিবরাজ বাংলাকে রাখতে চাইছেন না, এদিন তার বক্তব্য থেকেই তা পরিষ্কার হয়ে গিয়েছে। এদিন বিকেলেই বিজেপির সদর দফতর থেকে জি রামজি বিল নিয়ে বিরোধীদের প্রতিবাদের সমালোচনার পরেই বাংলাকে টাকা দেওয়ার বিষয়ে প্রশ্ন করা হয়। তাতে শিবরাজের জবাব, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে কাজ শুরুর নির্দেশ দেওয়া হয়েছে, বকেয়া টাকা দেওয়া হবে, তবে তদন্ত শেষ হওয়ার পরেই। বাংলায় মনরেগার কাজ শুরু করার জন্য কেন্দ্রের তরফ থেকে অনুমতি দেওয়া হলেও তাতে এক গুচ্ছ শর্ত চাপানো হয়েছে। বাংলার উপর যে সমস্ত শর্ত চাপানো হয়েছে তার তীব্র প্রতিবাদ করে কেন্দ্রের অর্ডারের কপি প্রকাশ্যেই ছিঁড়ে ফেলে দিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. High news network.